যারা আন্দোলন করেছে, করছে, তাদের বিরুদ্ধেই আবার পুলিশ কেস তৈরি রুজু হচ্ছে। এবং মানে কোথায় কি ঘটেছে সেটাকে মানে পুনঃ পুরোপুরি বিষয়টা না দেখে না এ করে তাদেরকে এখন একটা শাস্তি দেওয়া। আরজিকরের কেসে দেখা যায়নি? আরজিকরের কেসে একই ঘটনা ঘটেছে। যখন যেখানে মানুষ প্রতিবাদ করছে সেখানে তার বিরুদ্ধে একটা কেস দিয়ে দেওয়া হচ্ছে। এবং এটা এমনিতে বিরোধী দলের যারা সদস্য বা বিরোধী দলের যারা রাজনীতি করেন, বিরোধী রাজনীতি করেন, তাদের বিরুদ্ধে বারবার করেছেন, একেবারে এগারো সাল থেকে করেছেন। সিপিআইএম এর বা লেফটের অনেক যারা পার্টির কর্মী তাদের এইভাবেই অত্যাচার করা হয়েছে, এইভাবেই মিথ্যে কেস দেওয়া হয়েছে, বারবার করে এসছে। বা বিরোধী দলকে ভোট দেওয়ার জন্য তাদের বাড়িতে গিয়ে অত্যাচার করা, ওনাদের লোকজন সেটাই করেছেন। আজকে যখন আন্দোলন করছে, যেমন আরজি করে ডাক্তাররা যখন আন্দোলন করেছেন তখন সেখানে ওই রকম কেস দেওয়ার চেষ্টা করেছেন, আবার এখন এখানেও একই রকমভাবে কেস দেওয়া হচ্ছে। এটা এটাই হচ্ছে এদের মানে এই এইটাই প্রচলিত জায়গা এই এই সরকারের। এই সরকার এর বাইরে বেরোতে পারবে না, কখনোই পশ্চিমবঙ্গের ভালোর জন্য কিছু করে উঠতে পারবে না।